সবাই বলছেন নৃশংস ঘটনা, হত্যাকাণ্ডের ঘটনা, সেটা নিয়ে উত্তাল হয়েছে দেশ। এটা নিয়ে আমি সংক্ষেপে আমার কাছে যেগুলো, যে ধোঁয়াশাগুলো তৈরি হয়েছে এবং ধোঁয়াশার মধ্য থেকেও আমি যে অভিমতটিতে স্থির হয়ে রয়েছি বা থাকতে পারছি সেটুকু বলি। ধোঁয়াশাটা হচ্ছে এই আমার বাংলা মায়ের এই ডাক্তার কন্যা, তার কর্মক্ষেত্রে দেখা গেল তার উপরে ভয়াবহ অভাবনীয়, এ যাবৎকাল অভাবনীয় নির্যাতন ঘটেছে। প্রশ্ন উঠছে, আমার কাছে প্রশ্নটা খুব প্রখর, প্রশ্ন উঠছে তাকে ধর্ষণ করে বেশ কয়েকজন ব্যক্তি হাসপাতাল নামক তার কর্মক্ষেত্রে, ডাক্তারের কর্মক্ষেত্র মূলত হাসপাতাল, সেই হাসপাতালে, এবং অত্যন্ত বিখ্যাত একটি হাসপাতাল আমাদের রাজ্যের তথা দেশের আরজিকর হাসপাতাল, সেই হাসপাতালে তার হত্যাকাণ্ডটি আগে ঘটল, তারপর সেই হত্যাকাণ্ডটাকে চাপা দেওয়ার জন্য কিছু বিকৃত কাম বা বিকৃত কামুক, কাম মনস্ক, কাম নিবারণে তৎপর ব্যক্তি যারা সবসময় সমাজে রয়েছে, তাদের মধ্যে একজনের নাম খুব বেশি করে উঠে আসছে, নাম বলার কোনো প্রয়োজন আমি বোধ করছি না। তাদের কি, তারা কি কারো নির্দেশে সেই দেহের উপরে হত্যা ঘটে গেছে, যে দেহ মানবী দেহ, তার উপরে রেপ করতে পারে, বিকৃত মানুষরা পারে রেপ করে, শুক্রাণু তার উপরে চিহ্নরূপে থাকবে, বিভিন্ন মানুষের শুক্রাণু, সেই পরিকল্পনাটি কি করা হলো? এবং মনে করা হচ্ছে এই ধরনের এই ধরনের ব্যাপারটিও ভাবনায় আসছে, ধোঁয়াশা আরও তৈরি করছে যে বিভিন্ন সরকারি হাসপাতালগুলিতে আমাদের রাজ্যে এখন নানাবিধ অপরাধ কাণ্ড সংগঠিত হচ্ছে, পদস্থ ব্যক্তিরাই সেগুলো সংগঠিত করছেন, পশ্চাতে রয়েছে একজন ব্যক্তি, তিনি সেগুলোকে নিয়ন্ত্রণ না করে, সেগুলোকে যাতে না ঘটে সে ব্যবস্থা না করে তাঁরই তৎপরতায় তাঁরই সে ইচ্ছায় ঘটছে বলে সংশয় দানা বাঁধছে। তো তাহলে এক্ষেত্রে এই ডাক্তার চিকিৎসক তার তার তিনি কি সেরকম কোনো কাণ্ড ঘটেছিল তার সাক্ষী হয়েছিলেন ওই তথাকথিত যে রুমে, সেটা নিয়েও এখন আবার বিতর্ক উঠছে, সেমিনার রুমে হত্যাকাণ্ডটি ঘটেছিল।
তো সেই সেমিনার রুমে সে তিনি বিশ্রাম করতে যাচ্ছিলেন, কর্তব্যরত ছত্রিশ ঘন্টা কর্তব্যরত থাকার পরে শুনেছি আমরা। তিনি কি এমন কিছু দেখে ফেলেছিলেন হাসপাতালগুলিতে, সরকারি হাসপাতালগুলিতে যেসব কাণ্ড ঘটছে, যে কাণ্ডগুলো আমাদের কাছে কল্পনার অতীত, কল্পনার অতীত, বাস্তব তো দূরের কথা। তার জন্যেই তার উপরে হত্যাকাণ্ড নেমে এলো, তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো এবং ঘটনাটি ঘটে যাওয়ার পরে তাদের মনে হয়েছে যে এটাকে কি করে চাপা দেওয়া যায়। তখন তার মৃতদেহের উপরে ধর্ষণ, বিকৃত কাম ব্যক্তিরা ছিল, তাদের সকলেই তারা বিকৃত মস্তিষ্কের ব্যক্তি বলেই বলবো, বিকৃত তো বটেই, যদি সুস্থ মাথার মনের মানুষ হতো থাকতেন সেখানে, তারা কি কাণ্ড ঘটাতে পারতেন? তো তখন এই ঘটনাটি ঘটানো হলো, অর্থাৎ মৃতদেহের দেহের উপরেই ধর্ষণ করে একটা চিহ্ন রাখা হলো যে ধর্ষণ হয়েছে। এটা একটা ব্যাখ্যা বা একটা তথ্য বলে উঠে আসছে। এখনও তদন্ত চলছে, সত্যি তথ্য কি আমরা জানতে পারিনি। দ্বিতীয়টি হলো একেবারে যেটা আকছার ঘটে যাচ্ছে আমাদের দেশে, মেয়ে মানে সে যে কোনো সময় ধর্ষিত হতে পারে, যে কোনো স্থানে ধর্ষিত হতে পারে। মেয়ে দেহটাই হচ্ছে পুরুষের কাম নিবৃত্তির একটা অস্ত্র, একটা সামগ্রী, উপকরণ। ফলে ধর্ষণ মেয়ে হলেই যে কোনো জায়গায়, কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রের বাইরে, ঘরে, কোথাও বাকি নেই, ধর্ষণ হতে পারে এবং ধর্ষণটা কারা করেছে সেই প্রমাণ লোপাট করার জন্যে হত্যাকাণ্ড ঘটে। এই দ্বিতীয় ব্যাখ্যাটি চালু করার চেষ্টা হয়েছে হাসপাতাল যাদের দ্বারা চলে, রাজ্যের সরকারি মহল, তাদের পক্ষ থেকে। আমার দ্বিতীয় ব্যাখ্যাটির ক্ষেত্রে আমার মনে হয় না সহজ সরল এই ব্যাখ্যাটি এক্ষেত্রে প্রযোজ্য। এই ডাক্তার শুধুমাত্র ধর্ষণের শিকার হয়েছে, তারপরে প্রমাণ লোপাটের জন্যে তার উপরে তাকে হত্যা করা হয়েছে, এই ঘটনাটি আমার কাছে বিশ্বাসযোগ্য নয়। প্রথমটি আমার কাছে মনে হয়েছে বিশ্বাসযোগ্য, কারণ নির্ভয়া কাণ্ডে দিল্লিতে যে ধর্ষণের ভয়াবহ হত্যা, ধর্ষণের পর হত্যাকাণ্ড আমরা দেখেছিলাম, সেটা একরকমের।
আর এক্ষেত্রে চিকিৎসক কর্মরত অবস্থায় হাসপাতালের মধ্যে, একটি বিখ্যাত হাসপাতালের মধ্যে শুধু কেবল তার উপর কয়েকজন মিলে ধর্ষণ, এতদিন কাজ করছিলেন তিনি, তার উপর কয়েকজন ধর্ষণ কাণ্ড ঘটিয়ে দিল এবং সেটা লোপাট করার জন্যে হত্যা করল। এইটি আমার কাছে মোটেও মনে হয় না তথ্য দ্বারা প্রমাণিত হওয়ার মতন একটি ঘটনা। আমার প্রথম ঘটনাটাই আমার মনে থাকার, প্রথম যে যে তথ্যটির কথা উঠে আসছে, আমার মনে হয় প্রথমটি আড়ালে চলে যাচ্ছে, দ্বিতীয়টি সামনে আসছে। আন্দোলন ইত্যাদিও দ্বিতীয়টির দিকেই যাচ্ছে, ধর্ষণ এবং হত্যাকাণ্ড। এবং ডাক্তার হাসপাতাল তার কর্মক্ষেত্রে বলে বেশি প্রতিরোধ প্রতিবাদ গড়ে উঠছে। আমি কিন্তু মনে করছি একটা ধোঁয়াশা সৃষ্টি করা হচ্ছে খুব সচেতনভাবে যারা ঘটিয়েছে তাদের দিক থেকে, এবং এই ঘটনা ঘটিয়েছেন এবং তার মূল হোতা যিনি, তার পক্ষ থেকে, তার মাথাটা অত্যন্ত উর্বর মাথা এ ব্যাপারে, সেই উর্বর মাথা থেকে এরকম একটি দ্বিতীয় ব্যাখ্যাটি দ্বিতীয়টি তুলে ধরা হচ্ছে। এবং এটাও সত্য যে তিনি বলছেন যে এই কাণ্ড যারা বা যে যে এই কাণ্ডটি ধর্ষণ করে হত্যা করার কাণ্ডটি ঘটিয়েছে, আমরা তার বিচার চাই, ফাঁসি চাই। আবার বলতে গিয়ে এই ব্যক্তিটি মারাত্মক ভুল কথা বলছেন, যেটা উন্মাদনার লক্ষণ বলে মনে হয়। হয়তো তিনি চানও সকলে ভাববেন যে তিনি একজন উন্মাদ উন্মাদ ব্যক্তি, উন্মাদনা বশত এমন কথা বলেছেন। নির্যাতিতার ফাঁসি চাই, ভুল হয়েছে বলে স্বীকার করে আবার বলছেন ধর্ষিতার ফাঁসি চাই। তার এই যে উন্মাদনা প্রকাশক মন্তব্যগুলি, সেগুলি থেকে সংশয়, সন্দেহ আমার মনে আরও বেশি দানা বাঁধছে যে ঘটনাটি কেবল একটি নারী দেহের উপর ধর্ষণ এবং হত্যাকাণ্ড নয়। এইরকম এইটি এই ধোঁয়াশাটা তৈরি করা হয়েছে স্রেফ ঘটনাটি যেন আর বেশি দূর আলোচ্য বিষয় না হয়, এটা নিয়ে তদন্ত ইত্যাদি না হয়। এ তো এমনই ঘটে, আকছারই ঘটে। একজন বিখ্যাত খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড়, তিনি তো প্রথম সেরকমই বলেছিলেন যে এরকম ঘটনা তো ঘটেই। আর সেটাই তিনি, এই যে ব্যক্তি, মূল হোতা ব্যক্তি, তার মারাত্মক অনুসরণকারী সমর্থক, অতএব তিনিও বুঝেই নিয়েছিলেন যে এটাই প্রচার করতে হবে।
এটা আমার ধোঁয়াশার দিকটা আমি এ বিষয়ে বললাম, কিন্তু আমার কাছে কোনো ধোঁয়াশা তৈরি করা হলেও আমার কাছে কোনো ধোঁয়াশা নেই।
হুম।
আমি বিশ্বাস করি যে এই ব্যক্তি, এই মানুষটি, এই ডাক্তার কিছু একটা ব্যাপারের সাক্ষী হয়েছিলেন বলেই, তিনি দেখতে পেয়েছিলেন বলে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো এবং ওই তথাকথিত ধর্ষণ এবং হত্যা এই ঘটনার একটা আরোপ করা হলো তার উপরে।
তাকে এইভাবে।
হয়তো বাস্তবেও করা হয়েছে, এটা আমি বলেছি, বাস্তবেও হয়তো ধর্ষণটা হয়েছে মৃতদেহের উপর। বললাম যে বিকৃত কাম ব্যক্তিটা সেটা করতে পারে, সুস্থ স্বাভাবিক ব্যক্তি পারে না, কিন্তু এটাই আসল সত্য নয়।
হুম।
এখন সত্য কখন বেরোবে, আদৌ বেরোবে কিনা, তদন্তে আদৌ সত্য উঠে আসবে কিনা, সেইটা নিয়ে আমরা বলতে পারো যে আমি আমি নিঃসংশয় তো হতেই পারছি না। তার পরবর্তী প্রশ্নগুলো তুমি করো, বিশেষ করে তদন্তের নামেই পরপর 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 যা ঘটছে, দুটো ব্যাপার আর আছে।
হুম। হুম।
একটা হচ্ছে আন্দোলন, এই ঘটনার বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলন ব্যাপারটা কিভাবে ঘটছে, কারা ঘটাচ্ছেন, কি তার গতি, আমি কি ভাবছি। আর তিন নম্বর হচ্ছে তদন্ত, তদন্ত কারা ঘটাচ্ছেন, কিভাবে ঘটাচ্ছেন, তার পরিণতি কি হতে পারে, গতিটা কোন দিকে, আমি কি ভাবছি। এই দুটো বিষয়ে বলবার জন্যে আমি প্রস্তুত যে আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়া দিতে চাই।
আমি আপনাকে দুটো প্রশ্নই করব যে আন্দোলনের কতটা প্রভাব পড়লো বা তদন্ত গতি প্রকৃতি নিয়ে। তার আগে যে প্রশ্নটা করব, এর আগে হাঁসখালির ঘটনা দেখেছি, পার্ক স্ট্রিট ধর্ষণকাণ্ড দেখেছি, সেখানে প্রশাসনের কোথায় ব্যর্থতা ছিল যার কারণে রাজ্যে এভাবে বেড়েই চলেছে ধর্ষণ, নারী নির্যাতন, যাই বলুন না কেন। সেই সঙ্গে আরও একটা প্রশ্ন থাকবে যে কেবলমাত্র এ রাজ্যে নাকি সামগ্রিক দেশেও মহিলারা আদৌ সুরক্ষিত সুরক্ষিত রয়েছে কিনা?
আরজিকরের যে হত্যাকাণ্ড, সেখানে মহিলা সুরক্ষা বিষয়টা আমার মনে হয় একটু পাশে ঠেলে দেওয়া দরকার। মহিলার সুরক্ষা শুধু নয়, এই হত্যাকাণ্ডের শিকার যে কেউ হতে পারে। মহিলা হয়েছে ঘটনাচক্রে এবং ধর্ষণটা তার সঙ্গে লাগিয়ে দেওয়া হয়েছে। লাগিয়ে দেওয়া হয়েছে মানে আবার বলছি, বাস্তব নয় তা বলছি না, কিন্তু সেটা প্রথম ঘটেনি।
হুম।
তুমি যে ধর্ষণের, তুমি যে ঘটনাগুলির কথা বললে সেগুলো সবই ছিল ধর্ষণ, তারপরে হত্যা, সব কটাই।
এই যে ঘটেছে সেক্ষেত্রে তুমি প্রশ্ন তুলছ যে রাজ্যের ভূমিকা, এক কথায় বলবো সম্পূর্ণ তো ব্যর্থ। এবং তার সঙ্গে যোগ করব রাজ্য রাজ্য এবং রাজ্য যিনি চালাচ্ছেন তার সময় থেকে, তার আগের সময় আমাদের এই মুহূর্তে প্রাসঙ্গিক নয় তাই বলছি না, তার সময় থেকে কোনো আগে তার আগে থেকে ঘটছে এটা তো ঠিক, কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি।
হুম
রাজ্যের যিনি প্রধান, রাজ্যের পুলিশ প্রশাসনের যিনি প্রধান, তিনি যখন ক্ষমতায় আসেন তিনি পুলিশ মন্ত্রকটা হাতে নেন প্রথমেই, তারপরে স্বাস্থ্য মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক ইত্যাদি। এক্ষেত্রে যেটা প্রশ্ন উঠছে, এটা এটা এই এই আরজিকরের ঘটনায় তুমি বলছো সাধারণভাবে এই যে ধর্ষণ কাণ্ডগুলো ঘটে তারপরে হত্যা, সেক্ষেত্রে রাজ্যের ভূমিকা, বর্তমান শাসক দলের ভূমিকা, আমি সরকার বলি না, কারণ সরকার আজ বর্তমান শাসক দলের মাথায় যিনি রয়েছেন তিনি সরকার গড়তে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন।
হুম
আমাদের দেশের সরকার গণতান্ত্রিক সরকার, জনগণের হাতে ক্ষমতা। ক্ষমতা বলতে তারা নেতা নেতৃত্বে কাদের মানবেন তারাই ঠিক করবেন পাঁচ বছরের জন্যে, কিন্তু সেটা পুরো দখলীকৃত হয়ে গেছে, জনতার হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে নেতা নেত্রী হওয়ার জন্যে উন্মুখ হয়ে থাকা কিছু লালসায় নিমজ্জিত ব্যক্তি। তো তাদের লক্ষ্য তো হবে না যে এই ধরনের অপরাধ কর্মগুলো না ঘটুক, সেটাই আমি প্রথম করব। করেননি, কোনো ব্যবস্থা নেননি। বরং আমি যদি বলি এই রকম অপরাধ প্রবণ মন মানুষগুলোর মধ্যে গড়ে উঠুক, সমাজ বিরোধী হয়ে উঠুক, খুব একটা খারাপ শব্দ ব্যবহার করা হয়, গুন্ডা, গুন্ডা বাহিনী হয়ে উঠুক, সমস্ত মানুষ রাজ্যবাসী তারা তার বশ্যতা মেনে গুন্ডা বাহিনী তৈরি করুন এবং মেয়েরা ভয়ে থাকুক। মেয়েরা ভয়ে থাকা মানে তো শুধু মেয়েরা নয়, গোটা পরিবার তাতে ভয়ে থাকে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন।
হুম
ফলে এই অপরাধ কাণ্ডটা যদি মুছে দেওয়া হয়, যদি এমন কঠিন ব্যবস্থা নেওয়া হয় যে অপরাধ কাণ্ড কিছুতেই ঘটতে দেওয়া যাবে না, কেবল অপরাধ ঘটলে শাস্তি দিয়ে কিছু হয় না, ওটা নয়, এমনভাবে তাদের প্রশিক্ষণ দেওয়া, এই ধরো ধরা যাক এই শাসক দলটি, তিনি যদি তার সমর্থকদের এমনভাবে প্রশিক্ষণ দিতেন যে একটি ব্যক্তিও যদি এরকম কাণ্ডে জড়িত থাকে তাহলে তিনি আমার দলের সাথে যুক্ত থাকতে পারবেন না, দল থেকে তাকে বহিষ্কৃত করা হবে, তাহলে তার দলের সঙ্গে সংযুক্ত কেউ এ কাজ করতেন না। সেরকম ব্যবস্থা তিনি নেননি। একটা তার সময়ও তিনি তো দেখেছেন আগের সরকারের সময়ও ঘটেছে। তাহলে প্রথমেই বিশেষ করে মহিলা হিসাবে এই বিষয়ে তিনি সতর্ক হয়ে কঠোর কঠিন ব্যবস্থা, শাস্তি শুধু নয়, কঠোর কঠিন ব্যবস্থা আগে থেকে ঘটানো যাবে না, কেউ ঘটাতে পারবে না, ঘটলে কিন্তু আমি আছি। তিনি যেমন সদর্পে বহু কথা বলেন, আমি আছি, আমি সব পারি, এক্ষেত্রে তিনিও পারতে পারতেন, কিন্তু আমি বলবো ওপর থেকে দেখলে বলবো সম্পূর্ণ ব্যর্থ তিনি হয়েছেন। আর আমার যে দৃষ্টিভঙ্গি থেকে আমি বলবো তিনি সচেতনভাবেই এই ব্যর্থতা বজায় রেখেছেন। তিনি চাননি যে এটি দমন হোক, এই কাণ্ডটি আর না ঘটুক।
আপনাকে যেই প্রশ্নটা করলাম যে শুধুমাত্র এ রাজ্যে নাকি তৃণমূল যেই রাজ্যে নেই অন্যান্য সরকার ক্ষমতায় আছে সেই সমস্ত রাজ্যে কি মনে হয় আপনার নারীরা সুরক্ষিত?
হ্যাঁ, নারীরা সুরক্ষিত এই ধরনের মানে কি বলবো সাজানো কথাগুলো বলতে আমার ভালো লাগে না। পুরুষও মানুষ, নারীও মানুষ, দুজনে সমান মানুষ। মেয়েদের সুরক্ষা সুরক্ষা নিরাপত্তা নিরাপত্তা দিয়ে নিয়ে যখন আওয়াজ উঠছে তখন যেন ভাবা হয় একেবারে প্রকৃতিগতভাবেই মেয়েরা অসহায়, তাদের নিরাপত্তা বিশেষভাবে দিতে হবে এবং তাদের সুরক্ষা কোথাও নেই। কিন্তু যদি খুব সাদামাটাভাবেও আমরা ভাবি, মেয়েদের সুরক্ষা বা নিরাপত্তাটা বিঘ্নিত হচ্ছে কাদের দ্বারা? একই পরিবারে বাস করে যে পুরুষ, একজন পুরুষ বা দুজন পুরুষ বা তিনজন পুরুষ, তারা অন্য পরিবারের মেয়েদের উপরে ধর্ষণ নামিয়ে আনছে। তাহলে একটা গলদ থেকে যাচ্ছে নারী পুরুষ সম্পর্কের মধ্যেই, আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে গলদটা রয়েছে। অন্য অন্য রাজ্য বা সরকারে যেগুলো ঘটে গেছে এতদিন এবং ঘটছে এবং আবারও ঘটবে, আরও ঘটবে, সেটা শুধুমাত্র এই কারণে যে মেয়ে এবং পুরুষ দুজনের মধ্যে সম্পর্কটা শুধু একটি জায়গায় কাঁটার মতো বিঁধে আছে, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক বলে তৈরি করতে পারলাম না আজও আমরা। মেয়ের দেহ পুরুষের ভোগ্য, এই বার্তাটা পৌঁছে দেওয়া হয় সমাজ থেকে, পরিবার থেকে। পরিবারের মায়েরা বলে রাতে বেরোবে না মেয়ে, পরিবারের মায়েরা বলে ওই ছেলের সঙ্গে তুমি কোথায় যাচ্ছ নির্জন জায়গায়, ও তোমার জন্যে নিরাপদ নয়। এই যে নারী পুরুষের সম্পর্কটা আমরা ভেবে নিয়েছি, কেন আমরা প্রথম থেকে তৈরি করতে পারি না? ছেলেদেরকে শিশু অবস্থা থেকেই ছেলে মেয়ের ব্যবধানটা ঘুচিয়ে দিতে পারি না কেন? শুধুমাত্র যৌন সম্পর্কটাই নারী পুরুষের প্রধানতম সম্পর্ক, এবং সেই সম্পর্কটার ক্ষেত্রে পুরুষ হচ্ছে শত্রু মেয়েদের, আর মেয়েরা হলো সেই শত্রুর দ্বারা বিপদগ্রস্ত হয়। এটা কিন্তু চালু হয়ে গেছে বহুকাল ধরে, আর এটারই সুযোগ নেয় যারা ক্ষমতালোভী, যারা গদিলোভী, যারা রাজনীতি অপরাজনীতির ধারক বাহক, সঠিক রাজনীতির না, অপরাজনীতির ধারক বাহক, তারা এটা সুযোগ নেয়, সমাজ ব্যবস্থাটার সুযোগ নেয়। তাই বিভিন্ন রাজ্যে ঘটে, সমগ্র দেশে ঘটে, বিভিন্ন সরকারের অধীন, সরকার জনগণের দ্বারা গঠিত সরকার ব্যর্থ হয় এক্ষেত্রে, কারণ আমরা মূল থেকে উৎপাটিত করতে পারিনি সমস্যাটা। একজন মেয়েকে একজন পুরুষ দেখবে এভাবে যে উনিও মানুষ, আমিও মানুষ। একটা সম্পর্ক দেহের একটি অঙ্গ দিয়ে ওকে বিধ্বস্ত করা যায়। দেখ, একটা লক্ষ্য করে দেখবে বেশিরভাগ ক্ষেত্রে ধর্ষণের শিকার হয় অত্যন্ত দরিদ্র ঘরের মেয়েরা, অসহায় ঘরের মেয়েরা, শিশু শিশুরাও শিকার হয়। এবং ধনী ঘরের ক্ষেত্রেও দেখা যায় যারা চাকরিজীবী, চাকরি করছে, যিনি পদস্থ ব্যক্তি, যার হাতে ও একজন চাকরি পেয়েছে একটি মেয়ে এবং অস্থায়ী চাকরি, যে কোনো সময় তিনি সেটা তাকে সেখান থেকে উৎখাত করতে পারেন, সেই রকম পদস্থ ব্যক্তিরা এই রকম অস্থায়ী কর্মে নিযুক্ত, শিক্ষিত, ধনও আছে, অর্থ অর্থ অর্থশালী পরিবারের মেয়ে বা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তারা শিকার হয়। এইটা আমার মনে হয় এক্ষেত্রে যদি তুমি বলো যে এটা নিবৃত্ত, এটাকে বন্ধ করার উপায় নিয়ে কেউ ভাবছে না, বরং এই প্রবৃত্তিটা যাতে দুর্দমনীয় হয় পুরুষের মধ্যে, সব বয়সী পুরুষের মধ্যে, তার জন্যে রমরম করে ব্যবসা চলছে। এই যে স্মার্টফোনটি তুমি অত দূর থেকে এসে আমার সাক্ষাৎকার নেবে বলে ব্যবহার করছো, এই স্মার্টফোনটির মধ্যে ঢুকিয়ে দেওয়া রয়েছে এমন কিছু দৃশ্য, একেবারে উন্মুক্ত দৃশ্য, নারী পুরুষের দৈহিক সম্পর্কের দৃশ্য, যেটা ব্যবহার করা হচ্ছে পুরুষের এবং মেয়েদের মধ্যেও যৌন উন্মাদনা জাগাবার জন্যে, প্রবৃত্তিকে জাগিয়ে দেওয়ার জন্যে। দেখো, খুব ক্ষুধিত ব্যক্তির সামনে যদি লোভনীয় খাবার রাখা হয়, আমি মেয়েরা লোভনীয় এভাবে একটুও বলছি না, তবু ক্ষুধিত ব্যক্তির কাছে খাবারটা অত্যন্ত প্রার্থিত হয় যে একটু খাবার যদি পেতাম। ঠিক তেমনি কামার্ত পুরুষ, কামনায় উন্মত্ত পুরুষ, যৌন কামনায়, তার সামনে তাকে যদি ক্রমাগত সেই বিষয়টি তার সামনে উন্মুক্ত করে দেওয়া যায়, তাহলে সে কামার্ত হয়ে ওঠে এবং মেয়েদের দেখলেই তার মনে হয় যে এ আমার কামনাটাকে তৃপ্ত করতে পারে এবং বীভৎস কাণ্ড কারখানা তখন সে করে। তো এগুলো আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে অত্যন্ত খারাপভাবে রয়েছে। নিবৃত্ত করার উপায় হচ্ছে এই ব্যবসাগুলো বন্ধ করতে হবে। স্মার্টফোন থেকে সম্পূর্ণ এই ধরনের দৃশ্য সাপ্লাই দিয়ে যারা ব্যবসা করছে, কোটি কোটি টাকা রোজগার করছে, তাদের ব্যবসা বন্ধ করে দিতে হবে। তারা সক্রিয়ভাবে উন্মাদনায় সাহায্য করছে, প্রবৃত্তিকে বেশি ইন্ধন যোগাচ্ছে, এটা একটা দিক। আর সমাজ ব্যবস্থা থেকে, আমি একজন মহিলা, আমার মা কখনো মহিলা, লিঙ্গ পরিচয় মহিলা, আমি ও গর্বের সঙ্গে বলছি, আমার মা কখনো আমাকে মেয়ে ভাবতে শেখায়নি নিজেকে, কখনো বলেনি তুমি মেয়ে, তুমি এটা করবে না। বরং আমাকে, আমি উদা ব্যক্তি কথা বলছি বলে একটু সংকোচ বোধ করছি, তবুও মা আমায় বলতেন যে রান্না বান্না লেখাপড়া শিখলে করতে পারবে, আগে লেখাপড়ায় মন দাও, ওটা ভালো করে করো, দরকার। মেয়ে মানেই রান্না শিখতে হবে। অন্যেরা বলতেন মেয়েকে রান্না শিখিয়েছ, মেয়ে স্কুলে যায় এত বড় হয়েছে, মেয়ে নিরাপদ জায়গা রাস্তা দিয়ে যায় তো। আমার মা এগুলো গ্রাহ্যই করতেন না, একেবারে গ্রাহ্য করতেন না। এমন ব্যক্তিত্ব গঠনে তিনি নিজের ব্যক্তিত্ব দিয়ে আমাকে সহায়তা দিয়েছেন যে কোনো আমার তরুণী বয়সেও কোনো তরুণ এসে আমার সামনে দাঁড়ালে আমি দেখেছি তার হাতটা কাঁপত, থরথর থরথর করে কাঁপছে। আমি খুব স্পষ্টভাবে বলেছি, কিছু বলবেন? তো ঘাবড়ে গিয়ে না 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 বলে চলে গেছে। অর্থাৎ মেয়েদের ব্যক্তিত্ব গঠন, মেয়েদের জানা উচিত যে সে অসহায় নয়, সে যেন রুখে দিতে পারে পুরুষ, পুরুষ যদি কামুক হয়ে তার দিকে এগিয়ে আসে, যে কোনো ধরনের পুরুষ। এই ব্যবস্থাগুলো, এই প্রশিক্ষণগুলো আমাদের সমাজ ব্যবস্থায় নেই। ফলে সরকার, অন্যান্য সরকারও ব্যর্থ হয়েছে, হচ্ছে। তার মূল কারণ হচ্ছে যেটা শুধু ধর্ষণ এবং হত্যার ঘটনা, প্রথম ধর্ষণ এবং হত্যার ঘটনা, সেক্ষেত্রে তারা ব্যর্থ হচ্ছে, সেটা বোঝা যায়। কিন্তু আরজিকরের ঘটনায় সেরকমটি ঘটেছে বলে আমার মনে হচ্ছে না। এর পশ্চাতে গূঢ় কোনো কারণ রয়েছে যেটা তদন্তে বেরিয়ে আসুক আমি চাইছি।